MN master নার্সিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য যে ভিডিওটা আমি মেক করতেছি এটা হচ্ছে তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর মধ্যে একটা। কারণ আজকে তোমাদের কাদের কথা বলবো বলো তো? তোমাদের বিগত বছর যেই ভাইয়া পুরো চান্স পাইছে, মানে যারা প্লেস করছে, চান্সের কথা ছাড়ো, যারা প্লেস করছে জাতীয় মেধায়, এদের মুখ থেকে শুনবা তোমাদের যে বহুল আকাঙ্ক্ষিত যে কোশ্চেনগুলো থাকে এগুলো তো আমি জানি, এগুলো এদের কাজ করছিলাম এবং এরা কী আনসার দিছে সেগুলোই তোমাদেরকে বলবো। যেহেতু এরা ওই পথটা পার করে আসছে, সো এদের প্রত্যেকটা কথা শোনা ছড়া হবে, আমি আশা করি বুঝাইতে পারতেছি। চলো ওদের কথাগুলো শুনি। শুরুতে বলে রাখি যে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড টাইমারদের জন্য কোর্স চলতেছে, কী কী পাচ্ছ এখান থেকে দেখে নেবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স 2800 টাকা, বিএসসির জন্য 3000 টাকা। শুরুতে 2000 টাকা পে করে বাকি মাসে মানে পরের মাসে তুমি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এখানে দেওয়া আছে, এখান থেকে তুমি আমার সাথে সহজেই যোগাযোগ করে নিতে পারবা। এবং কোর্সে ভর্তি হলে স্পেশাল বই তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এটাকে বারবারই স্পেশাল বলার একটাই কারণ যে বইটা এমনভাবে তৈরি করা হয়েছে যে দুই পার্টের একটা বই, এখানে বিএসসির জন্য দেখানো হয়েছে, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য আছে। এই বইটা তোমার জন্য খুবই স্পেশাল, কারণ এইটাতে তোমার প্রিপারেশনটাকে কমপ্লিট করে দেওয়া হয়েছে। ওই যে যারা যারা প্লেস করছে না, ওরা এই বইয়ের পিডিএফ ভার্সন পড়ছিল, তো আবার শর্ট ফর্ম। তাহলে কেন এই বইটা তোমরা পুরোটা পড়লে চান্স পাবা না ইনশাল্লাহ, সেটা আমাকে বলো। তো যাই হোক, এই বইটা কিন্তু যারা কোর্সে ভর্তি হবে না, অন্যান্য সিক্রেট ছাড়া, পেড ব্যাচে তো সিক্রেট থাকবে, বাট ওইগুলো ছাড়া শুধুমাত্র যারা এই বইটা কিনতে চাও কোর্সে ভর্তি না হয়েও তারাও ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার দেখাই দিচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র কোর্সে ভর্তি না হয়ে শুধুমাত্র ওই বইটা নিয়ে নিতে পারবা। এখন চলো আমাদের মেইন কথায় চলে যাই। শুরুতে আমরা এর কথা বলবো, কারণ এইটাই সব থেকে বেশি ইন্সপিরেশনাল। আমি এখান থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমি একটু এর রুলটা দেখে নেই। ও জাতীয় মেধায় 46তম হয়েছিল। আমার যে বইটা আছে না, ওই বইয়ের কাভার পেজে তুমি ওর কথাগুলো দেখতে পারবা, আরও অনেকের কথা আছে, ওর কথাও আছে। তো এই ছেলেটার একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এই ছেলেটা মাত্র 2 মাস প্রিপারেশন নিছে, জাতীয় মেধায় যে 46তম হয়েছে তার বিএসসি থেকে কিন্তু। তো 46তম কেমনে হয়েছে মাত্র 2 মাসে? কারণ ও সিক্রেট ফলো করছে। ওর কাছে যখন আমি কথা শুনছি, ও বারবার বলছে যে ভাইয়া আপনি তো পড়া অনেকেই দিছিলেন, কিন্তু ব্যাপার হলো যে আমি এগুলাকে ট্রিক করে পড়ছিলাম। আপনি যেরকম শর্ট করে পড়াইছেন, পরবর্তীতে আমি জাস্ট শর্টগুলোই পড়ছি এবং ট্রিক করে পড়ছি, এতে করে আমি প্লেস করতে পারছি। দেখো একটা ছেলে কিন্তু 2 মাস পড়াশোনা করছে। আবার আরেকটা কথা কি জানো, আমি একটু রেড কালার দিয়ে একটু করে দিই, যে ও কিন্তু আমার সাজেশান পড়ছিল, হ্যাঁ পুরো বই পড়া নেই, ও আমার সাজেশান পড়ছিল, তাতেই দেখো ওর কত ভালো রেজাল্ট। এখন তোমাকে বলি যে ঘটনাটা কি ঘটে, এই জন্য আমি বলি যে তুমি একটা শিক্ষকের শরণাপন্ন হও, একটা শিক্ষকের সাহায্য নাও। কেন জানো? কারণ ধরো যে আমি আমার বইয়ে কত পেজ জিকে দিয়েছি জানো, সাধারণ জ্ঞান যেটা 110 পেজ মতন জিকে দিয়েছি, কিন্তু আমি আমার পেড ব্যাচের স্টুডেন্টদেরকে পড়াবো 67 পেজ মাত্র জিকে। এরকম অন্যান্য সবগুলা মানে সাবজেক্টও আমি কমায় আনবো, তো মাত্র 67 পেজ, আর যারা বই পড়বে তাদেরকে 110 পেজ পড়তে হবে। এই যে এদেরকে মাত্র 67 পেজ পড়াচ্ছি, এইটা পড়ে এদের প্রিপারেশনটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এটাই হইতেছে ট্রিক। তো ও কিন্তু নিজে নিজেই জিনিসটা বুঝতে পারছিল। আমার কাছে খুব কম কোয়েশ্চেন করতো, আমি জাস্ট যা বলতাম ওইটা পড়তো, আমার সাজেশনে যা উল্লেখ ছিল তাই পড়তো। কিন্তু তোমাকে যেটা করতে হবে, এটা খুঁজে বের করতে হবে যে কোন কোন জিনিস আমাকে পড়তে হবে। আর যদি তুমি এটা খুঁজে না বের করতে পারো, তুমি যদি ব্যর্থ হও যে তুমি এটা পারতেছো না, আমি বলবো যে একটা ব্রিলিয়ান্ট টিচারের কাছে যাও যে তোমাকে পড়াটা কমায় দিবে, এবং এই পড়াটা পড়লে চান্সের কথা ছাড়ো, এরকম 46তম করতে পারবা, 128তম করতে পারবা, আরও সামনে আসতেছে, আরও অনেক কথা আছে, ওইগুলা বলতেছি। তো এই হচ্ছে ব্যাপার। ওর চান্সের মানে যে সিগনেচার কথা যেটাকে বলে আর কি, এটাই ছিল যে বুঝে বুঝে পড়া। তাহলে বুঝে বুঝে পড়লে শুধুমাত্র চান্স না, প্লেস করা সম্ভব। আমি কি বুঝাতে পারছি? আচ্ছা ঠিক আছে, আরও অনেক কথা আছে, দিনে দিনে ব্যাখ্যা করব, আমি একটু দেখাই।
এই যে এখানে দেখো, ওর হচ্ছে এই যে এখানে দেখো এই ভিডিওটা কত মিনিটের, এখানে দেখতে পাচ্ছ, এই যে কর্নারে 19 মিনিটের একটা ভিডিও। তো পুরোটা তো তোমাদের সামনে এক্সপ্লেন করা সম্ভব না, এই জন্য আমি তোমাদের কাছে সামারাইজ করতেছি। তারপর মনে করো না যে খালি ছবি নিয়ে তোমাদের সামনে আসছি। এই যে পুরো ভিডিও ছিল, ওর পুরো সাক্ষাৎকার আমরা নিয়েছিলাম। ও কিন্তু আমাদের স্টুডেন্ট, আমাদের কোচিং থেকে চান্স পেয়েছে। এই স্টুডেন্টটা, এটার ওর রুল হচ্ছে এই যে এটা, এবং ও 128তম হয়েছিল, এখন বর্তমানে মিড ফোর্টে পড়তেছে ডিপ্লোমা থেকে, বুঝতেই পারতেছো অনেক ভালো রেজাল্ট করছে। জাতীয় মেধা 128তম হওয়া মানে অনেক বড় ব্যাপার। এখন ওর যেই সিগনেচার কথা ছিল সেটা হচ্ছে যে ওয়ান বুক মেথড ফলো করা। ওয়ান বুক মেথড মানে হইতেছে ও এই একটা বই পড়বে, এই একটা বইয়ের টপ টু বটম সব কিছু শেষ করবে। ওকে আমি যে বইটা দিছি ও কি করছে, ওই বইয়ের একদম এইখান থেকে শুরু করছে এইখান পর্যন্ত কমপ্লিট করছে। তোমরা যে বই থেকে লাফালাফি করো না, এক বই না পড়ে আরেক বইয়ে যাও, ওইখান থেকে এটা এটা করো, এইটা করে তোমাদের সব থেকে বড় ভুল হয়। ওয়ান বুক মেথড ফলো করতে হবে, একটা বই টপ টু বটম সব কিছু শেষ করতে হবে, তাহলে এরকম প্লেস করা সম্ভব। চান্সের কথা ছাড়ো, চান্স তো অনেকেই পাইছে আলহামদুলিল্লাহ, অনেক স্টুডেন্ট চান্স পাইছে, বাট আমরা যেটা করতেছি যে তোমাদেরকে দেখাইতেছি যারা প্লেস করছে। তো এই স্টুডেন্টগুলোর তাহলে কি বুঝতে পারলা যে ওয়ান বুক মেথড ফলো করতে। এবং আমাকে জাস্ট বলছিল, এই স্টুডেন্টের একটা কথা বলি, ওকে অপমান করার জন্য না, মোটেও আমি এই কথা বলবো না, তবে স্টুডেন্টের ভালোবাসার দিক থেকে বলতেছি, ও আমার কোচিংয়ে 500 টাকা ছাড়ে ভর্তি হয়েছিল। 500 টাকা ছাড়ে না, আমি তো আমার কোচিংয়ের কখনোই এটা কম রাখি না, কারণ আমার কোচিংয়ে আমি যা সার্ভিস দিই একদম টপ লেভেলের, এবং আমার মানে যে প্রাইসটাও ধরা থাকে ওইটা কম হয় না, ফি থেকে কম হয় না। ও অনেক অনেক রিকোয়েস্ট করে, ছেলেটার অনেক সমস্যা ছিল, ও 500 টাকা ইয়েতে ভর্তি হয়েছিল। আর দেখো 500 টাকা ছাড়ে ভর্তি হওয়া সেই ছাত্রটা আজকে কত ভালো রেজাল্ট করেছে। তো আমার মনে হয়েছিল যে এই স্টুডেন্টটা ইনশাল্লাহ কিছু একটা করতে পারবে, না হলে তো আমি সাধারণত স্টুডেন্টদের থেকে মোটেও কম নেই না। তো যাই হোক, এসব অনেক পড়ার কথা। এবারে আসো, এই যে এই স্টুডেন্টটা, ও একটু সাদাসিধা তো, ও বেশি কিছু বলতে পারে নাই। এরও কিন্তু ভিডিও আছে, বারবার ভিডিও দেখাইতেছি না আমি, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমি তোমাদের কাছে সামারাইজ করতেছি। ও মিডওয়াইফারি থেকে পাইছে, তো অনেক সাদাসিধা ছিল, অত গুছায় কথা বলতে পারে নাই। আমি তোমাদেরকে ওর মানে কথার মেইন এটা বলি যে ওর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ও কিন্তু অনেকবার ফ্রাস্ট্রেশনে পড়ে গিয়েছিল, বুঝছো? মানে অনেক অনেকবার বলছিল যে ভাইয়া আর হচ্ছে না, বা আমি মনে হয় পারবো না, অনেক কিছু মিস করতেছি। আমি জাস্ট ওকে একটা কথাই বলছি যে তুমি দিনে 4.5 ঘন্টা পড়ো। আমার কোর্সের স্টুডেন্টগুলোকে কিন্তু আমি এটাই বলি, তুমি দিনে 4.5 ঘন্টা পড়ো, আমার কথাগুলো শোনো, শেষ, আর কিচ্ছু লাগবে না। এবং এই যে এর পাশাপাশি এই স্টুডেন্টটাকে রাখছি, ও রংপুর নার্সিংয়ে পড়ে, ও কিন্তু বিএসসি থেকে চান্স পাইছে, মিডওয়াইফারি থেকে না, ও বিএসসি থেকে চান্স পাইছে। এই দুইজনকে আমি সেম কথা বলছি, জন্য এই দুজনকে আমি একসাথে রাখছি। ও বলছে যে ভাই আমার এটা সমস্যা, ও বলছে ভাই এটা সমস্যা। আমি বলছি যে কোনো কথা নাই, কোনো কথা নেই, দিনে 4.5 ঘন্টা পড়বা, আমাদের পড়াগুলো পড়বা, that's it, এর বাইরে কিছু না। আমার এই একটাই কথা যে 4.5 ঘন্টা পড়বা, আর কোনো টেনশন করতে হবে না। দুইজন কিন্তু কন্টিনিউ করছে ঠিকই, কিন্তু দুইজন আলহামদুলিল্লাহ চান্স পেয়ে গেছে। এই দুইজনই ফ্রাস্ট্রেশনে প্রচুর ভুগতেছিল। আর যে এই স্টুডেন্টটা আমার কাছে থেকে শুরুতে পড়ছে, আমার কাছে 7 মাস পড়াশোনা করছে। আমি কিন্তু এরকমই একবার ভর্তি হলে একদম এক্সামের আগ পর্যন্ত পড়াই। তো ও হচ্ছে, আমি একটু বইয়ে দেখে নিই ও কততম যেন হয়েছিল, আমার মনে নাই, আমার বইয়ের কাভার পেজে আমি একটু দেখে নিই তোমাদেরকে বলছি। ও হয়েছিল 343তম।
হয়েছিল 343তম। হ্যাঁ, শেরে বাংলাতে পড়তেছে বিএসসি থেকে। তো বুঝতেই পারতেছো অনেক ভালো প্রতিষ্ঠান, হ্যাঁ, অনেক একটা নামকরা প্রতিষ্ঠান। তো এখন ব্যাপার হলো যে ও কীভাবে পড়ছে। ও কিন্তু প্রচুর দুষ্ট, কিন্তু একটা কথা মানছে আমার একটা কথা মানছে যে প্রতিদিন লেখাপড়াটা কন্টিনিউ করছে, প্রতিদিন 4 ঘন্টা করে পড়ছে অ্যারাউন্ড। আমি দেখছি, আমি যতটুকু দেখছি প্রচুর অনলাইনে অ্যাক্টিভ থাকতো, প্রচুর দুষ্টামি করতো, কথাবার্তা বলতে পারো, গ্রুপের স্টুডেন্টদেরকে হেল্পও করতো, কিন্তু পড়াটা ঠিক রাখছে, দিনে নির্দিষ্ট সময় পড়াটা ঠিক রাখছে এবং এইটা করে শেষ পর্যন্ত কন্টিনিউ করছে। আর ওর আরেকটা কথা কি, আমি এই জন্য বলি যে টিচারদের কথা শুনতে হয়। বিএসসি থেকে শেষে কিন্তু ওদেরকে বিএসসির পর আমি মাত্র 7 দিন পড়াইছি, ফিজিক্স কেমিস্ট্রি বায়ো যেই অংশটুকু, এটা আমি ওদেরকে 7 দিন পড়াইছি। তো 7 দিন পরে চান্সের কথা দূরে রাখো, ও কি প্লেস করতে পারে নাই? 343তম হতে পারে নাই? তো ওর এই জন্য আমি একটা কথা বলবো, ওর একটা কথা বলবো যে ওকে দেখেই স্টুডেন্টদের শেখা উচিত যে কীভাবে নিয়মিত পড়তে হয়। তোমার প্রতিদিন 6 ঘন্টা 7 ঘন্টা 9 ঘন্টা পড়ার কোনো দরকার নেই। এই যে এখন যে সময়টা, এখন যে সময় আমি ভিডিও মেক করতেছি, এখন থেকে প্রতিদিন মাত্র যদি 4 ঘন্টা করে পড়ো, তুমি এক কাজ করো, সকাল 8টার দিকে ওঠো, 8টা থেকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো না, 8টা থেকে 10টা পর্যন্ত পড়ো, রাত্রে 8 থেকে 10টা পর্যন্ত পড়ো। আমি তোমাকে লিখে দিব, এর মতো তুমি প্লেস করতে পারবা, লিখে দিব। সারাদিন আড্ডাবাজি করো, কোনো সমস্যা নেই, 8টা থেকে 10টা, 8টা থেকে 10টা শেষ, এর বাইরে আর কিচ্ছু লাগবে না এখন থেকে যদি তুমি পড়ো, বুঝতে পারছো? আর অনেক কথা আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ব্যাখ্যা করবো।